বাচ্চাদের চাহিদা মেটানোর জন্য আমরা দৌড়ে চলে যাচ্ছি রেস্টুরেন্টে। আমরা কতটা অলস হয়ে যাচ্ছি। বাচ্চারা তো চাবে মায়ের কাছে, তারা কিছু খেতে চাইলে আমরা কি করি, বাসায় না তৈরি করে চলে যাই রেস্টুরেন্টে। এতে আমাদের বাচ্চারা কিন্তু অপুষ্টিকর খাওয়াও খাচ্ছে, আবার সংসারে অপচয় হচ্ছে। যাবেন না এমনটা কোনো কথা নয়, কিন্তু সবসময় বাচ্চাদেরকে বাহিরে কেন খাওয়াবেন? আপনি তো ঘরে তৈরি করতে পারেন খুব সহজে। হাতে দশটা মিনিট সময় নিলে আপনি তৈরি করে নিতে পারেন মজাদার এই নাস্তার রেসিপিটা। চলুন তাহলে কীভাবে আজকে আমি খুব অল্প সময় অল্প উপকরণ দিয়ে এই নাস্তাটা তৈরি করেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's cooking house forty থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি সবসময় পাউরুটি দিয়ে আমার বাচ্চাদেরকে নানাভাবে নাস্তা তৈরি করে দিই, কারণ আমার বাচ্চারা একটু পাউরুটি খেতে খুব পছন্দ করে। আর একটা পাউরুটির আপনার তিন থেকে চার দিন এক্সপায়ার ডেট থাকে, তো বাচ্চারা প্রথম দিন খেতে চাইলে পরের দিন সেটা কিন্তু একটু শক্ত হয়ে যায়, সেটা খেতে চায় না। তো আপনি সেটা দিয়ে অন্য স্টাইলে তৈরি করে নিতে পারেন মজাদার নাস্তা রেসিপিটা। তা আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি, দুইটা ডিমকে ভালোভাবে এখানে ফেটিয়ে নিচ্ছি, একদম ভালো করে ফেটে নিতে হবে। এরপর নিয়ে নিচ্ছি আমি এখানে bread ক্রাম। আপনাদের কাছে যদি এই bread ক্রামটা না থাকে তাহলে আমি যে পাউরুটিটা কেটে নিয়েছি ওরকম পাউরুটির সাইডটাকে কেটে নিয়ে আপনারা এটাকে ব্লেন্ড করে এটাকে bread ক্রাম করে নিতে পারেন। এখন এখানে আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, এটাকে একটু নাড়াচাড়া করে নরম করে নেব। তারপর দিয়ে দেবো এখানে আমি দুই টেবিল চামচ গাজর কুচি দিয়ে দিয়েছি। আপনি চাইলে এখানে আপনার পছন্দ মতন যে কোনো সবজি অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিয়েছি আমি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ কাঁচামরিচ কুচি, স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। মরিচটা আপনাদের উপরে নির্ভর করবে আপনাদের সোনামণিরা কেমন জাল খেতে পছন্দ করে। দিয়ে দিয়েছি হাফ চা চামচ আপনার গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা। এখন এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখানে একটু অফ ক্যামেরা চলে গিয়েছে, আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম কোয়াটা চা চামচ। এখন এখানে আমি মুরগি একটু বুকের মাংসটাকে সিদ্ধ করে নিয়ে এনেছি আদা রসুন দিয়ে। এটাকে এখন আমি ঝুরি করে একদম নিমেহি করে নিয়েছি। তো দিয়ে দিলাম এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। দিয়ে এখন এটাকে আমি আরও তিন চার মিনিট ভালো করে ভেজে নেব। এখানে আপনি চাইলে আপনার আমি এখানে একটু অফ ক্যামেরায় চলে গিয়েছে, তো আমি একটু ধনিয়া পাতাও কিন্তু অ্যাড করেছি। এখন এখানে হচ্ছে যে যে আমি পাউরুটি দিয়ে একটু গোল করে শেপ করে নিয়েছি, ওই পাউরুটির মাঝখানে বৃত্তটার মাঝখানে যে পুরটা আমি একটু বসিয়ে দিচ্ছি, এভাবে গোল করে বসিয়ে দিবেন। তো এখানে একটি টিপস আপনারা ফলো করতে পারেন, যারা ফ্রোজেন করে রাখতে চাচ্ছেন তারা এই রাউন্ডের ভিতরে একটু চারিপাশে একটু পানি দিয়ে চেপে তারপরে এয়ারটাইট বক্সের ভিতরে রাখতে পারেন। তো এখন আমি এখানে একটি ডিমের ইয়েতে এভাবে চুপিয়ে নিচ্ছি। আর আপনারা এভাবেও রাখতে পারেন, আবার এভাবে ডিমের পুর করে আবার সেখানে হচ্ছে যে আমি এভাবে করে ডিমের লিকুইডে মিক্স করে নিয়ে এবার হাত দিয়ে একটু চারপাশে চেপে দিয়েছি। দেওয়ার পরে এখন এই bread ক্রামটাকে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো যারা আপনারা হয়তো অনেক সময় অনেকের সময় থাকে না, তো আপনারা দশ পনেরো দিনের জন্য যারা করে নিতে পারেন তারা কিন্তু এভাবে bread ক্রামটা লাগিয়ে এক ঘন্টা আপনারা হচ্ছে যে একটা স্টিলের প্লেটে নিতে রাখবেন, ডিপ ফ্রিজে রাখবেন, তারপরে এয়ারটাইট বক্সের ভিতরে রেখে আপনারা এক মাস জুড়ে খেতে পারেন। তো আমি এখানে পাঁচ পিস করে নিয়ে নিয়েছি, আমার সোনামণি দুইজন, আমরা দুইজন চারজন। তো আমি এখানে পাঁচটা করে নিলাম। তো পাঁচটা করে নিয়ে আমি এখন এখানে দিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে তেলটাকে গরম করার পরে চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লো হিট করে নিয়েছি, যাতে এটাকে তিন চার মিনিট যাতে আমি ভাজা করব, সেক্ষেত্রে হচ্ছে যে bread ক্রামটা না পুড়ে যায়, ভালোভাবে এটা যাতে ভাজা হয়। এক পাশ ভাজা হলে এভাবে আমি আরেক পাট উল্টে দিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনারা কীভাবে তৈরি করেন সেটা আপনারা শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করুন। আপনারাও কিন্তু কীভাবে তৈরি করে দিতে পারেন আপনার সোনামণিদেরকে পছন্দের এই নাস্তার রেসিপিটা। আপনার যত স্পেশাল মেহমান আসুক না কেন, আপনার ফ্রেন্ড সার্কেল আসুক না কেন, এই রেসিপিটা আপনি যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা তো করবে অবশ্যই, আবার আপনার কাছে কিন্তু তারা রিকোয়েস্ট করবে বারবার এমন নাস্তাটা খেতে। তো এরকম নাস্তাটা তৈরি করে আপনি কিন্তু আপনার সংসারের উন্নতির জন্য কিছুটা সঞ্চয় করতে পারেন। বাচ্চাদেরকে বাহিরে নিয়ে যাবেন, তাতে কোনো প্রবলেম নাই, কিন্তু সবসময় বাহিরের খাওয়ার থেকে একটু দূরত্ব রাখবেন। তো এইভাবে তৈরি করে নিতে পারেন এই পুষ্টিকর নাস্তাটা। আমি এখানে চিকেন অ্যাড করেছি, আপনারা চাইলে চিকেন অ্যাড না করে শুধু সবজি দিয়েও করতে পারেন। অনেক সময় আমরা কি করে বাসায় পাউরুটি যখন নিয়ে আসি, সেটা যখন বাসি হয়ে যায় সেটাকে আমরা ফেলে দিই বা ডাস্টবিনে ফেলে দিই। এইভাবে ডাস্টবিনে ফেলে না দিয়ে আপনি তৈরি করে নিতে পারেন মজাদার নাস্তা রেসিপিটা। তো আমি উপরে একটু টমেটো সস দিয়ে দিয়েছি যাতে আমার বাচ্চাদের আর একটু আকর্ষণ লাগে। তো আপনারা এইভাবে, আমি এখানে একটা কেটে দেখাচ্ছি কতটা ইয়াম্মি দেখাচ্ছে। তো এইভাবে তৈরি করে নিতে পারেন মজাদার পাউরুটি স্ন্যাক্স রেসিপিটা। এতটাই টেস্টি যা না বানালে বুঝতে পারবেন না যে খেতে কতটা মজা, একদম মুচমুচে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন যে কোনো রেসিপি পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো দিয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।